আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এখানে পেঁয়াজ আর শুটকি বোনা করতেছি। আর আমি ডালটা রান্না হয়ে গেছে আমার, ডালটা চুলার অফ করে দিই, এটা দিয়ে দিছি। এখন মিষ্টি কুমড়াটা আস্তে আস্তে হয়ে যায়, কষা হোক, কষা হোক পর এগুলো মাখা মাখা করে রান্না করতে হবে, ঝোল দেবো না। এদিকে আমি মুরগি মুরগি ভিজাই রাখছি, এগুলো ধুতে হবে, তারপর এগুলো রান্না করবো। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি এখানে। তো এভাবে মাখা মাখা করে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। সেজন্য আদা রসুন বাটা, পেঁয়াজ দিছি, গরম মশলা দিছি, আর হলুদের গুঁড়া দিচ্ছি, আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি তিন চামচ, আর মরিচের গুঁড়া দিচ্ছি আমি তিন চামচ। আস্তে আস্তে। তো আজকে আমার বাসায় আসলে মেহমান আসবে, এই জন্য এত বড় পাতিল করে আমি রান্না করতেছি। আর পুরো একটা মুরগি, তো এতগুলো মাংস যদি ছোট পাতিলে রান্না করা হয় মজা হয় না, এই জন্য আস্তে আস্তে কষা হোক মাংসগুলা। হয়ে গেছে আমার। আসলে তাড়াহুড়া করে অনেকগুলো আইটেম করা একসাথে একা এই গরমের মধ্যে অনেক কষ্টকর। আমি কিন্তু অনেকগুলো আইটেম করছি, সব আইটেম আমি দেখাই নাই, আপনাদের সাথে শেয়ার করি নাই। অন্যগুলো অন্যদিন মানে অন্যদিন শেয়ার করব। তো মাংসটা হয়ে গেছে, আমি ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি মাংসতে। সরিষার তেলের রান্নাটা আসলে কেমন জানি সাদা সাদা টাইপের হয়ে থাকে, তেলগুলা বেশি ওঠে না, এটাই এই এই অবস্থা। আমার সয়াবিন তেল ভালো লাগে, এখন আমার বাসায় নাকি আবার সরিষার তেল খেতে ইচ্ছে করতেছে, সয়াবিন তেল ভালো লাগতেছে না। ঢাকনাটা দিয়ে দিই, আর একটু হোক। বিচির ভর্তাও করছি, বেগুনও রান্না করছি। এই আমগুলো মোটামুটি মিষ্টি আছে, একটা খেয়ে দেখলাম মিষ্টি আছে। তো আজকে ব্লগ এতটুকুই আমার। আমার ভিডিওটা দেখে একটু সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।